দাদা কও
তুমি বউর বার্থডে মনে না থাকে কেমনে হবো?
আরে গেছে গা তোর বার্থডে।
গেছে তো জানি।
সিম্পল কথা।
জানি কবে।
তো এই যে ওরা এবার বেরিয়ে পড়বে, আর এতটা রোদ এখানে, বাপরে। আসবি বলটি?
Bye bye.
Bye bye.
Hello everyone, তোমরা তো আমার লাস্ট ব্লগ দেখেইছিলে। আমার ভাসুর আর আমার জা এসেছিলো আমাদের বাড়িতে দুলিয়াজান থেকে। তো আজকে ওরা বাড়ি ফিরবে, তো ভাবলাম যে ছোট্ট করে একটা ভিডিও বানাই। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
সকালে উঠে সব বাসি কাজগুলো করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, মানে স্নান করে ফেলেছি। এখন ব্রেকফাস্ট করবো। আজকে ব্রেকফাস্টে আছে আমাদের চাউমিন, যেটা বানাচ্ছে মিস্টার হাজবেন্ড। তো এদিকে চাউমিন করছে। তো এবার আমি বেড়ে টেড়ে দেবো সবাইকে। এদিকে নতুন বউ আমাদের রেডি হচ্ছে, দাদা আর বুলটি ওরা এখন চলে যাবে ওদের মায়ের বাড়িতে। তো সেখান থেকে আবার ওরা বিকালে ট্রেন ধরে যাবে দুলিয়াজান। তো এখন ওরা ব্রেকফাস্টটা করে এখান থেকে বেরিয়ে যাবে। তো চলো এখন ঝটপট চাউমিনটা বেরিয়ে নিয়ে বেরিয়ে ওদেরকে দিয়ে দিয়ে ওরা রেডি হচ্ছেই। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। এখানে সবাই চাউমিন নিয়ে বসলাম, আর এখন একটা অনেক বড় ঝামেলা হয়ে গেছে যে বউয়ের বার্থডে জামাইয়ের মনে নেই।
হুম,
এখন এটা নিয়ে তুমুল ঝগড়া।
মনে নাই। এখন কইতে না পারলে যাবো না।
যাইব না দাদা কও
হ্যাঁ, তুমি বউর বার্থডে মনে না থাকে কেমনে হবো?
আরে গেছে গা তোর বার্থডে।
গেছে তো জানি।
সিম্পল কথা।
জানি কবে।
দুই হাজার চব্বিশে গেল না তোর বার্থডে?
দুই হাজার পঁচিশে আছে কো।
জানি বুঝছো, জানা কিন্তু ইচ্ছা করে সব জানি আমি।
ইচ্ছে করে না।
মনে আছে তুমি? তোমার তুমি ভুলে গেছো?
মনে করতেছে, মাথা মাথা চুলকে মনে করতেছে।
আমার হাত পা কাঁপতেছে।
আরে তোমার বার্থডে আমি ফোন করে কই নাই, এবার আমি তোমারে
ওগুলা কইতে কই নাই তো।
মনে আছে
এটা তো জানে, ডেট ডেট।
মাছটা খুব ভালো লাগবো একটু।
নভেম্বর পনেরো তারিখ।
ডেট
তার মানে তো জানতে এমনি করছো এটা।
যা আনতেছে মারছে মনে হয়।
আর না না মনে করছে, এতক্ষণ ধরে মনে করছে।
হ্যাঁ, বুঝছো তোমার
হ্যাঁ
নিজের নিজের বার্থডে আর বিরাটের বুদ্ধি রক্ষা তো তারা নিজের ভুলে যাবে,
জীবন জীবন হল হয়ে যাবে, জীবন মানে বাট লেগে যাবে।
আরে নিজের নিজের বার্থডে ভুলে যায়।
যেরকম তোমার এখন বাট লাগতো, যাবো না কইছিল।
যাবো না মানে চুলের মধ্যে ধরে দেবো চল
আবু
খেঁচা খেঁচা লাগে যেমন দেখতেই লাগবো না। না না, পাগল ফুল চিল্লাবে কথাই কোনি এর লাগে আমি
হুম, তুমি কথা কইবা না সেটা জানি তুমি।
খালি চোখটা বড় করলে হয়ে যায়।
হ্যাঁ, তুমি ওটা ব্যাপারটা আমি আমি রাগ করলো।
বেরিয়ে পড়ছে নতুন বউ বাড়িতে যাওয়ার জন্য।
হুম
বেশি দিনের লিগে আইতে কইতেছে, পুরো সিন্দুর ছড়াই ফেলেছে কপালে।
হ্যাঁ
হুম, আবার স্নান তো করবি গিয়া। আসবি বলটি?
হ্যাঁ, বাই বাই।
Bye bye.
আসি বেশি তুমি যাইবা হ্যাঁ বন্ধু। মনে চপ্পল রাখছিল নাকি গাড়িতে?
দেখালো দেখালো কি কি আছে।
বাড়িতে এদিক দিয়ে বেশি উঠছে ভাবি, এদিকটা একটু টাইম না দেখছি
ও ঘরে গিয়ে খুলবো, এটা স্নান করবো।
চল গাড়ি।
হ্যাঁ বস গিয়ে বস।
বসো বসো।
তো এই যে ওরা এবার বেরিয়ে পড়বে। আর এতটা রোদ এখানে, বাপরে বাপ, স্নান করেছি বলে মনেই হচ্ছে না আমার, এত গরম এখানে। ওই আসবি বলটি, Bye bye.
ঠিক করে। হ্যাঁ হ্যাঁ, আসো, বাই বাই।
চলো ব্লগটা এখানে এন্ড করছি আজকের জন্য, টাটা বাই বাই।